সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের আমরা যে যেই ব্র্যান্ডের বাইকই ব্যবহার করি না কেন, আমাদের প্রত্যেকের বাইকের ফ্রন্ট যেই শক অ্যাবজর্ভার রয়েছে, এই ফ্রন্ট শক অ্যাবজর্ভারের ভিতরের যে অয়েলটা থাকে, এই অয়েলটা আসলে আমাদেরকে নির্দিষ্ট একটা কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয়। আসলে এই বিষয়টা আমরা অতটা ভালো জানি না। আমরা যখন শোরুম থেকে একটা মোটরসাইকেল ক্রয় করি, ক্রয় করার পরে যতদিন না পর্যন্ত মোটরসাইকেলের এইখানের যে অয়েল সিল থাকে, অয়েল সিল ঘেমে অয়েল না বের হয়, ততদিন পর্যন্ত আমরা কিন্তু কখনোই এইটার ভিতরের যে অয়েলটা থাকে, এই অয়েলটা আমরা কখনোই পরিবর্তন করি না। আসলে আপনার মোটরসাইকেলের ভিতরের যতগুলো মুভিং পার্টসের ভিতরে যতগুলো অয়েল থাকবে বা রয়েছে, সবগুলো অয়েলের একটা নির্দিষ্ট ডেট থাকে বা একটা নির্দিষ্ট কিলোমিটার থাকে। আপনাকে সেই কিলোমিটার মেজার করেই কিন্তু এই এগুলো পরিবর্তন করতে হয়। তো অনুরূপভাবে আমার এই গাড়িটা অলরেডি সতেরো হাজার কিলোমিটার চলেছে এবং এই সতেরো হাজার কিলোমিটার চলার পরে আমরা এখন আমাদের গাড়িটার যে ফ্রন্ট শক অ্যাবজর্ভার রয়েছে, এখানকার যে অয়েলটা, এটা আমরা পরিবর্তন করব। যদিও আমাদের যে ম্যানুয়াল বই রয়েছে, সেই ম্যানুয়াল বইতে লেখা রয়েছে মেবি দশ থেকে পনেরো হাজার কিলোমিটার পর পর আপনি এই অয়েলটা পরিবর্তন করবেন। সেখানে আমাদের আমারটা সতেরো হাজার কিলোমিটার হয়েছে। আসলে আমি পরিবর্তনটা না করলেও পারতাম, কিন্তু এখন আমরা পরিবর্তনটা করতেছি এজন্য, যদি আমি এই অয়েলটা সঠিক সময়ে পরিবর্তন করি তাহলে আমার বা আপনি যেই ব্র্যান্ডের বাইকই ব্যবহার করেন, আপনার যেখানে অয়েল সিল থাকে, এই অয়েল সিলটা সহজে কাটবে না এবং আপনাদের যে ফ্রগের যে রড থাকে, এই রডটা কিন্তু সহজে ক্ষয় হবে না। তো যখন অয়েলের ভিসকোসিটিটা কমে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের সামনের এই ফর্কের যে স্মুথনেসটা, এটা কিন্তু হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং এখান দিয়ে সিল দিয়ে অয়েল ঘামে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের বাইকের নির্দিষ্ট একটা কিলোমিটার পর পর এই ফ্রকের যে অয়েল থাকবে, অয়েলটা পরিবর্তন করে নেবেন এবং এটা আপনি কত কিলোমিটারে পরিবর্তন করবেন সেই ইনফরমেশনটা আপনার বাইকের সাথে দেওয়া যে ইউজার ম্যানুয়াল বই রয়েছে, সেই বইতে স্পষ্টভাবে লেখা রয়েছে। তো আমার সামনে যে অয়েলের বোতলটা দেখতে পাচ্ছেন, এই অয়েলের বোতলটা হচ্ছে টেন ডাব্লিউ, মানে টেন গ্রেডের। তো আমাদের এটা টেন গ্রেডের অয়েল এবং আমারটা যেহেতু এফজেড বাইক, এফজেড বাইকের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা রডের ভিতরে আমাদেরকে অয়েল দিতে হবে হলো চারশো উনষাট গ্রাম, চারশো উনষাট মানে মিলিগ্রাম। এখানে তো পাঁচশো মিলি আছে, আপনার চারশো উনষাট মিলিগ্রাম করে প্রত্যেকটাতে অয়েল দিতে হবে। তার মানে কি, আমরা এখন এটাকে খুলবো, খুলে এটাকে উল্টিয়ে যতগুলো অয়েল আছে চেষ্টা করব সবগুলো অয়েল ফেলে দিতে, তারপরেও ভিতরে কিছু না কিছু রয়ে যাবে। এই জন্য আমরা চারশো পঞ্চাশ দিব, কারণ আমরা তো টোটাল সেট আপটা খুলবো না, শুধু এটাকে বের করে উপরে নাটটা খুলে উল্টিয়ে রেখে জাস্ট হচ্ছে অয়েলটা ফেলে দিব, তারপরেও দশ পনেরো গ্রাম সেখানে থেকে যাবে। সেই হিসেব করলে আমরা তো একেবারে শুকনা থাকলে চারশো উনষাট দিব, কিন্তু যেহেতু এটার ভিতরে পিছনের একটু একটু অয়েল থাকবে, তাই আমরা চারশো পঞ্চাশ করে আমরা প্রত্যেকটার ভিতরে অয়েল দিব। তো এই হচ্ছে আমাদের বোতল। তো এই বোতল বোতলের প্রত্যেকটি সাড়ে তিনশো টাকা করে ইয়ামাহা শোরুম থেকে রেখেছে। তো আমরা এখন আস্তে আস্তে আমাদের গাড়িটা খুলবো এবং পর্যায়ক্রমে আপনাদেরকে বিষয়গুলো দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। আর যদি মনে করেন ভিডিওটা কারো না কারো উপকারে আসবে, তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে ফ্রকটা রয়েছে এটা টোটাল রডটাকে উল্টা করে রেখে দিয়েছি। তো এটা পরিপূর্ণভাবে ঝরার পরে সুন্দরভাবে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে তারপরে হচ্ছে আমরা নতুন অয়েলটা দিব। অনুরূপভাবে আমরা যদি আমাদের সেকেন্ড নাম্বার যে ফর্কটা রয়েছে, সেকেন্ড নাম্বার ফর্কটাও আমরা কিন্তু এখানে একেবারে সম্পূর্ণভাবে উল্টা করে রেখে দিয়েছি, একবারে সম্পূর্ণভাবে ঝরার জন্য। যখন এটা কমপ্লিটলি ঝরে যাবে তখন আমরা হচ্ছে আমাদের যে নতুন অয়েলটা রয়েছে, আমাদের এই নতুন অয়েলটা এখান থেকে আমরা হচ্ছে চারশো উনষাট গ্রাম করে প্রত্যেকটাতে দিব। তবে চারশো পঞ্চাশ দিলেও হয়, তো বা চারশো পঞ্চান্ন দিব, এরকম একটা অ্যামাউন্ট আমরা দিয়ে দিব। তো বন্ধুরা আমরা এবার আমাদের এখানে যেহেতু পাঁচশো এম এল অয়েল রয়েছে, তো এই পাঁচশো এম এল থেকে আমরা এই বোতলের মাধ্যমে আমরা পঞ্চাশ এম এল কমায় রাখবো। তো আমরা পঁয়তাল্লিশ এম এল কমাবো। আমরা যদি পঁয়তাল্লিশ এম এল এখান থেকে কমাই, তার মানে আমাদের থাকবে হলো চারশো কত পঞ্চান্ন, চারশো পঞ্চান্ন থাকবো। তো আমরা পঁয়তাল্লিশ এম এল কমাবো। তো আমরা আগে এই পাশ থেকে আমি একটু দেখে নেই। তো এখানে আমরা অয়েলটা একটু কমিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমাদের আমাদের দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের এখানে এই যে পঞ্চাশ এম এল এর যে দাগ রয়েছে, পঞ্চাশ এম এল এর যে দাগ রয়েছে, এটার প্রায় কাছাকাছি পরিমাণ আমরা রেখেছি, ঠিক আছে, এটার প্রায় কাছাকাছি পরিমাণ রেখেছি। তো পঞ্চাশ এম এল এর দাগ হচ্ছে এবং আমাদের আরেকটু কমাতে হবে। আমরা এবার আরেকটু কমাই, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আমরা এবার আরেকটু কমাবো। মোটামুটি আমাদের তো মোটামুটি আমাদের পঞ্চাশ এম এল এর মতো, মানে এই যে পঞ্চাশের যে পাঁচটা রয়েছে, পাঁচের মাঝ বরাবর পর্যন্ত আমরা অয়েলটা কমিয়েছি। ঠিক অনুরূপভাবে আমরা আমাদের সেকেন্ড যেই বোতলটা রয়েছে সেখান থেকেও আমরা সমপরিমাণ অয়েল কমাবো। তো আমরা অলরেডি আমাদের চারশো পঞ্চান্ন এম এল ভরে দিয়েছি ভিতরে, একেবারে নতুন অয়েল। এখন আমরা মুখটা আটকিয়ে দিব এবং এগুলো আটকানোর সময় অবশ্যই সব কয়টা ওয়াশার আপনি ঠিকমতো দিয়েছেন কিনা এটার দিকে অবশ্যই নজর রাখবেন।
তো বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের দুটি শক অ্যাবজর্বারই হচ্ছে কমপ্লিট করে ফেলেছি। এটার ভিতরে অয়েল ভরে দিয়েছি, আগের অয়েলগুলো ফেলে দিয়েছি। তবে এইটা যখন আপনারা সেট আপ করবেন তখন অবশ্যই ভালো মাইক্রোফাইবার টাওয়েল সাথে রাখবেন। এর কারণটা হচ্ছে এটার ভিতরে যে অয়েলটা দিবেন, অয়েল দেওয়ার সময় যদি এক ফোঁটা বালির কণাও ঢোকে, তার মানে ওই বালির কণাটাই কিন্তু আপনার সিলটাকে খেয়ে ফেলবে। তাই সব সময় এইসব কাজে পাক পবিত্রতা রাখবেন, মানে ফ্রেশ রাখবেন, হাত একেবারে পরিষ্কার রাখবেন। আর ভেতরে যখন আপনারা এটা বের করবেন, বের করার সময় প্রথম যখন খুলবেন, আমি সবাইকে বারবার করে বলবো যে স্প্রিংটা থাকে, মানে প্রথমে তো একটা রডের মতো থাকে ভিতরে, এর ভিতরে তো একটা স্প্রিং থাকে, সেই স্প্রিংটার একটা মাথা হচ্ছে চিকন আর একটা মাথা হচ্ছে মোটা। এবং এই খোলার সময় আগে চেক করবেন চিকন মাথাটা কোন দিকে ছিল, মোটা মাথাটা কোন দিকে ছিল। ঠিক যেইভাবে খুলছেন ওইভাবে মার্ক করে রাখবেন এবং ওইভাবেই কিন্তু আপনারা আটকাবেন। ওইটাতে যদি আপনারা স্প্রিং উল্টাপাল্টা দেন তাহলে কিন্তু আর আগের মতো স্মুথনেস পাবেন না, ঠিক আছে? আর এটা যখন লাগাবেন প্রথমে অল্প এক পেজ দেড় পেজ দেওয়ার পরেই আপনারা কি করবেন জানেন, সেটা হচ্ছে এটাকে দুই একটা এভাবে বাড়িয়ে দিবেন, হালকা হালকা দুই একটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে মোটামুটি এটার ভিতরের যে হচ্ছে ইয়ে আছে বাবল, মানে যেটাকে বলা হাওয়া, হাওয়াগুলোকে সব কমপ্লিট করে, এবং এটা যখন ফাইনাল টাইট দিবেন তখন এটাকে কিন্তু সম্পূর্ণ টেনে রাখবেন, মানে লং করে রাখবেন, লং করে তারপরে এটার মুখটাকে আটকায় দিবেন। তখন ভিতরের যে বাতাস প্লাস হচ্ছে যে অয়েল, এগুলো সব একেবারে সমান হারে সমন্বয় হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছেন একটা লাগাইছি, এখন আমরা সেকেন্ডটা লাগাবো। লাগানোর পরে আমাদের মোটামুটি কাজ গুছ। হ্যাঁ, তো বেশি আর আসলে কথা বাড়াবো না। আসলে আপনারা যারা দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার কিলো চালিয়ে ফেলেছেন আপনাদের গাড়ি, তারা অবশ্যই অবশ্যই এই অয়েলটা পরিবর্তন করে নেবেন। কারণ দেখবেন দশ পনেরো হাজার চালানোর পরে সামনের দিকে আপনার হচ্ছে স্মুথনেসটা আর থাকে না। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।